এ ভাইরা আমার, আমরা এখান থেকে আমরা আরেকবারও বলেছি, নির্দেশনার আগ পর্যন্ত রোড বন্ধ হবে না। রাজি আছি না ভাই ইনশাল্লাহ? শুধু আন্দোলন এখানে থাকবে না, রাজপথে যাবে ইনশাল্লাহ। অতএব যখন রোড বন্ধ করার হুকুম আসবে, আসবে ইনশাল্লাহ, আসবে। তার আগে, হুকুম দেওয়ার আগে আমরা আমাদের থেকে কোনো সিদ্ধান্ত গ্রহণ করব না। রাজি আছি না ভাই ইনশাল্লাহ? যতক্ষণ পর্যন্ত আনুগত্য না হয় ওই আন্দোলন সাকসেস পর্যন্ত যায় না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর শাখার বিপ্লবী জয়েন্ট সেক্রেটারি মাওলানা মুফতি আব্দুল মোমিন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, সব মানুষকে কিছু সময়ের জন্য বোকা বানানো গেলেও সব মানুষকে সব সময়ের জন্য বোকা বানানো যায়। আজকে কালকে থেকে ইন্টারনেট বন্ধ। আপনারা হয়তো ভাবছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জানি কি ঘটছে। সরকার আমাদেরকে বোকা বানাইতে চায়, সরকার আমাদেরকে আতঙ্কে ফেলায় ফেলাইতে চায় যে আমরা যাতে রাজপথে না না নামি। শুনবেন সুখের খবর, ছাত্রলীগ বাইর খাইতেছে, সরকার এটা লুকাইতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ঠাঁই নাই, জাহাঙ্গীরনগরের ছাত্রলীগের ঠাঁই নাই, বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের অবস্থান নাই। তাদের এই ব্যর্থতা লুকানোর জন্য সরকার নেটওয়ার্ক বন্ধের নাটক করেছে। পুরো বাংলাদেশ এখন ছাত্র জনতার দখলে। সুর পাল্টে গেছে, এখন কোটা শুরু নয়, এখন হলো সরকার বিরোধী আন্দোলনের শুরু। হাসিনার পতনের ঘন্টা বেজে উঠেছে। আমরা হাসিনার পতন ছাড়া রাজপথ ছাড়ব না। হাসিনা এদেশের এক নম্বর রাজাকার। প্রমাণ হলো দেশের স্বার্থ বিরোধী আইন যে করে সে দেশের প্রেমিক হতে পারে। বন্ধুরা আমার, আমরা দেখেছি শেখ হাসিনা ওই দিনকার পাকিস্তান বাহিনীর বাংলাদেশের উপরে যে বিভৎস ঘটনা ঘটেছে, সেই বর্ণনা দিতে গিয়ে উনি বলেছেন তারা নারীদের উপরে, হ্যাঁ নারীদের উপরে আক্রমণ করেছে, তাদের চরিত্রটি হরণ করেছে। আমি দেখছি বর্তমানের ছাত্রলীগ, আওয়ামী লীগ, পুলিশ, গুন্ডা বাহিনী পাকিস্তান হানাদার বাহিনী থেকেও নিকৃষ্ট অবস্থানে তারা রয়েছে। বন্ধুরা আমার, সরকার টোকাইদেরকে দিয়ে মেধাবী ছাত্রদেরকে দমন করতে চায়। আমরা বলতে চাই, তোমরা টিকতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। বাংলার আধুনিক জনতা মাঠে নেমেছে, তোমাদেরকে পালাতে বাধ্য করবে ইনশাআল্লাহ।
আমরা সকলে দাঁড়িয়ে।